আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সেটা হচ্ছে আজকে আমরা আরেকটি ট্যাঙ্কির কাজ সম্পন্ন করলাম, আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আমরা মদিনা গ্রুপের একটি ট্যাঙ্কি ফিটিং করেছি 500 লিটারি, এবং যে পাইপগুলোর কাজ করেছি নিচে, এই নিচে বাথরুম আছে, নিচেও কাজগুলো করেছি, এগুলো করেছি। আর একটা বিষয় আপনাদের জানাই, সেটা হচ্ছে এই ট্যাপটার লাইনটা ছেড়েছি। আপনারা ভাবতে পারেন কেন ছেড়েছি, কেননা এখানে একটি ছাদ, দোতলা ছাদ, ছাদের মধ্যে ভবিষ্যতে ফল বাগান করতে পারে, সেজন্য আমরা কর্তৃপক্ষের থেকে অনুমতি নিয়ে আমরা একটা ট্যাপের লাইন ছেড়ে দিয়েছি। কেননা ফল বাগান যদি করে তাহলে তো নিচ থেকে পানি তোলা সমস্যা হবে, সেজন্য আমরা একটা ট্যাপের লাইন করে দিয়েছি, যেন বাড়িওয়ালার পানি নিতে সুবিধা হয়। সে সুবিধা চিন্তা মাথায় রেখে আমরা ট্যাপের লাইনটি করে দিয়েছি। যারা নতুন কাজ শিখতেছেন তারা অবশ্যই এরকম একটি ট্যাপের লাইন করে দেবেন ছাদের মধ্যে, তাহলে ভালো হবে। এই যে বাথরুমের মধ্যে আমরা পাইপগুলো নিয়েছি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমরা এখন এই কাজটা সমাপ্ত করলাম। মোটরের কাজ সমাপ্ত হয়ে গেছে। এই যে মোটরের পানি আনতেছি, দেখতেছেন, পানি টাঙ্কি লোড দিচ্ছি আমরা, টাঙ্কি লোড দিচ্ছি এখন। দেখেন, টাঙ্কি লোড দিচ্ছি। লোড হলে আমরা ইতিমধ্যে যে স্যানিটারি কাজগুলো আপনাদেরকে ভিডিও আকারে দেব বা দিয়েওছি এই বাথরুমের কাজের। আজকে আমরা টাঙ্কিটা স্থাপন করলাম বা ফিটিং করলাম। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই প্রত্যাশা নিয়েই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।